আসসালামু আলাইকুম। হঠাৎ করে চলে আসছি পদ্মা সেতুতে। এখন আমরা দাঁড়িয়ে আছি পদ্মা সেতু টোল প্লাজার মাওয়া প্রান্তে। একটু পরেই হচ্ছে আমি উঠবো এই পদ্মা সেতুতে।
আমি হচ্ছি ঢাকা এক আসনের চরম অবহেলিত এলাকার মানুষ। আমার এলাকা নিয়ে আমার একটি লেখা আছে। আমাদের এলাকাটি একটি অজপাড়া গা। এই কথা বলছি কারণ আমাদের নেই ভালো রাস্তা। চারদিকে শুধু শুনি উন্নয়নের বাণী, আমাদের রাস্তা কবে ভালো হবে সেটা নাহি জানি। কত সরকার এলো গেল, আমাদের রাস্তা নাহি ভালো হলো। পদ্মা সেতু, মেট্রো রেল, কর্ণফুলী টানেল, আরও কত কি। আমি তো আমার বাড়ি থেকে বের হলে উন্নয়নের ছোঁয়াবিহীন বাংলাদেশ দেখি। আমি আসলেই একজন উন্নয়নের ছোঁয়াবিহীন বাংলাদেশের মানুষ। তাই আজকে এসেছি একশো টাকার টোল দিয়ে পদ্মা সেতুতে বাংলাদেশের উন্নয়ন দেখতে। আসলে মাঝে মাঝে মনে হয় আমি আসলে বাংলাদেশের মানুষই না। কারণ হচ্ছে চারদিকে এত উন্নয়ন আমরা দেখতেছি, কিন্তু কেন যে আসলে আমরা শিকারিপাড়া ইউনিয়নের মানুষ কোনো উন্নয়ন এর ছোঁয়া পাচ্ছি না, এটাই আসলে আমি মাঝে মাঝে বুঝি না। মানে অবাক হয়ে যাই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশের এত উন্নয়ন করে চলেছেন, অথচ আমরা উন্নয়নের কোনো ছোঁয়াই পাচ্ছি না। একটু বৃষ্টি হলে আমাদের এলাকার মানুষের জন্য আসলে চরম দুর্ভোগের সৃষ্টি হয়ে যায়, যেটা আসলে আমি অনেক দিন আগে আমার একটা ভিডিওতে দেখিয়েছিলাম। যাই হোক, পদ্মা সেতুতে এসেছি, খুব ভালো লাগতেছে আসলে। দিনের বেলা আসার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু সময় হয়ে ওঠেনি। তাই আজকে হঠাৎ করে রাত্রেই বের হয়ে পড়লাম এবং পদ্মা সেতুতে চারপাশে হচ্ছে অন্ধকার, মাঝখানে হচ্ছে পদ্মা সেতুর উপরে যে লাইটগুলো, সব মিলিয়ে পরিবেশটা ভালো। কারণ আমি এসেছি অবহেলিত বাংলাদেশ থেকে বাংলাদেশের উন্নয়ন দেখতে।